ছাত্র সমাজের শিক্ষা, চাকরি, কেরিয়ার কোনো কিছুই নেই পশ্চিমবাংলায়, যেটা হওয়া খুব দরকার।
আজকে তো মোদীকে দেখতে আসেন, দেখতে পেলেন?
ওই যে বলে না পশ্চিমবাংলায় মেসি এসছে, মেসিকেও কেউ দেখতে পায়নি, মোদি আসবে সেটাও আটকে দিয়েছে, কোনো না কোনোভাবে আটকে গেছে।
এখানে তো ওয়েদারের ওপর,
এখানে কিছু নেই, পশ্চিমবাংলায় কিচ্ছু নেই, হবেও না কিছু।
মন কি খারাপ?
অবশ্যই খারাপ, প্রচন্ড ভাবে।
কোথা থেকে এসেছিলে?
আমি এসেছিলাম রানাঘাট থেকে, হ্যাঁ, এখন উনি যখন মোবাইল ফোনে বলছিলেন শুনলাম, হোক নতুন নতুন কিছু হোক, উন্নতি হোক, এটাই চাই।
এখন ফিরে যাচ্ছে?
বড় আশা নিয়ে এসেছিলাম, আমার ভাগ্য নাই,
আমগো
ওয়েদার খারাপ, কী করবো
ভারতের মন্ত্রী দেখবো।
তো। যাক, আমাদের বাড়ি রানাঘাটের আগে ওই ইয়ে তেজবিঘা।
কখন এসেছিলে?
সন্ন্যাস
7টায় সকালে এসেছি।
কিসে এসছো?
হ্যাঁ, টোটো করে এসেছি।
কিসে করে এসছো? টোটোতে? তাহলে এখন কষ্ট হচ্ছে?
কষ্ট দেখি নাই, যে দেখতাম তবে কষ্টটা থাকতো না।
বাবা বুঝোস না, মানে কি বলবো, ভাগ্যে নাই,
কি বলবো, আমাকে ভাগ্য খারাপ,
হ্যাঁ,
ভাগ্যে নাই আমাদের, মানে কি করবো, টিভিতে দেখবো।
কোনো অসুবিধা হয়তো হয়েছে।
কত দূর থেকে এসছিলে?
রানাঘাট থেকে।
তাও দেখতে পেলে না। কখন এসছিলে?
আইসি কালকে, আজকে সকাল
সকালে 7টায়।
সকালবেলা?
7টা, 6:45টায় আসি।
তাও দেখতে পেলে না?
না, আইলে আইলে তো দেখবো।
কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে?
হরে কৃষ্ণ, কষ্ট হচ্ছে না, গাড়ি বলতে বলতে আইসি, এ মানে পেশাব টেশাব সব বন্ধ।
খুব আশা করে আসছিলাম।
আশাভঙ্গ হয়েছে, এটা তো কোনো অস্বীকার করার জায়গা নেই। আবহাওয়ার কারণে উনি আসতে পারেননি, উনি তার জন্য ক্ষমা প্রার্থনা করেছেন, কিন্তু সেটা বড় কথা নয়। ওনার স্বপ্ন ভারতের বিকাশ, ভারতের যে অর্থনৈতিক বিকাশ এবং গ্রামীণ অর্থনীতির যে বরাবর বিকাশের কথা উনি বলেছেন, তার সঙ্গে উনি জুড়ে ফেলেছেন। দূর থেকে দূরতম ব্যবস্থায় অনলাইন সিস্টেমের মাধ্যমে উনি নতুন প্রচুর প্রজেক্টের উদ্বোধন করলেন, যার সুবিধে কলকাতার মানুষ শুধু নয়, কৃষ্ণনগর থেকে শিলিগুড়ি এমনকি নেপাল সীমান্ত অবধি সবাই পাবেন, উনি এটা বলেছেন। এছাড়াও আরও একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন উনি বললেন, করলেন, যেটা বিষয় যে আমরা আরও সংহত হব, ভারতীয় জনতা পার্টি এবং পশ্চিমবঙ্গের জনতা তারা আরও সংহত হবে। তৃণমূলকে 26-এর নির্বাচনে দূরে ছুঁড়ে ফেলে দেবে, তৃণমূলের বিসর্জন হবেই। এই তৃণমূলের যে সরকার, যে সরকারে থাকাকালীন শুধুমাত্র শাসকের আইন চলছে, আইনের শাসন যেখানে শেষ হয়ে গেছে, যেখানে বিভিন্ন ক্ষেত্রে প্রশাসনিক দুর্নীতি একটা আলাদা মাত্রা নিয়েছে এবং সেই মাত্রা সারা পৃথিবীর মধ্যে এক অদ্ভুত অনস্বীকার্য মাত্রা, গণতন্ত্র যেখানে বিপর্যস্ত, যেখানে বিরোধীদের কণ্ঠরোধ প্রত্যেক মুহূর্তে হচ্ছে, সেখান থেকে উত্তরণের জন্য আবার উনি আসবেন, উনি লড়বেন, ওনার হয়ে বিজেপি লড়বে, বাংলার জনতা লড়বে, বাংলার জনতা জিতবে, পশ্চিমবঙ্গের জনতা জিতবে, তৃণমূল হারবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।